আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সুনীল বড়ুয়া। কক্সবাজার শহরের কলাতলী হোটেল মোটেল জোনে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত ও পরিবেশনের দায়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে জেলা প্রশাসন। গতকাল বিকেলে জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবুল হাসনাত খানের নেতৃত্বে আদালত পরিচালনা করা হয়। এ সময় অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি এবং লাইসেন্স ও স্বাস্থ্য সনদ না থাকার দায়ে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের বিভিন্ন ধারায় তিনটি প্রতিষ্ঠানকে এক লাখ দশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে পৌরসভা ও সদর উপজেলা স্যানিটারি পরিদর্শক এবং নিরাপদ খাদ্য পরিদর্শক, সদর মডেল থানার পুলিশের একটি টিম সহ সংশ্লিষ্টরা অংশ নেন। উখিয়ায় প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের মিউজিক বল প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ আজ শুরু হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের সহযোগিতায় উপজেলার জালিয়াপালং ইউনিয়নের ছোয়ানখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার সাদাত হোসেন আখন্দ। প্রধান শিক্ষক বিকাশ কান্তি চৌধুরীর সভাপতিত্বে এতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। এদিকে শিক্ষার্থীদের সৃজনশীল কাজের অংশ হিসেবে দেয়ালিকা কার্যক্রম শুরু হয়েছে। আজ হলদিয়াপালং ইউনিয়নের পাগলির বিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দেয়ালিকা লিখন প্রতিযোগিতার উদ্বোধন করেন প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস খান। মহেশখালীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা প্রশাসনের উদ্যোগে মহেশখালী মডেল হাই স্কুল ও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এসব সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, পড়ালেখার পাশাপাশি শিক্ষার্থীদের খেলাধুলায়ও মনোনিবেশ ঘটাতে কাজ করছে সরকার। এতে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে বিভিন্ন বাসাবাড়ির ছাদে শাকসবজি, ফলমূল ও ফুলের বাগান সৃজনে আগ্রহ বাড়ছে স্থানীয়দের। অনেকেই শখের বশে ভাগা বাগান করেও আর্থিকভাবে লাভবান হচ্ছেন। বাড়ির গৃহিণীরাই বেশিরভাগ বাগান সৃজনে এগিয়ে আসছেন বলে জানিয়েছে কৃষি অধিদপ্তর। এ সময় ছাদ বাগানে প্লাস্টিকের ড্রাম ও মাটির তৈরি পাত্রে নানা প্রজাতির শাক, বেগুন, টমেটো, ফুল ফুলকপি, বাঁধাকপি, মরিচ এবং ফুলের চাষ হচ্ছে। ছাদ বাগান থেকে অনেকেই পরিবারের খোরাক মিটিয়ে অবশিষ্ট সবজি ও ফল বাইরে বিক্রি করে লাভবান হচ্ছেন বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। তিনি জানান, দিন দিন ছাদ বাগান সৃজনে আগ্রহ বাড়ছে। এতে কৃষি অধিদপ্তর প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সহযোগিতা করছে। মহেশখালীতে পুলিশ অভিযান চালিয়ে বিভিন্ন মামলার সাজাপ্রাপ্ত তিন আসামি সহ সাতজনকে গ্রেপ্তার করেছে। গতকাল রাতে উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাইসার হামিদ। তিনি জানান, গ্রেপ্তার আসামিদের আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছে। সাজাপ্রাপ্ত নিয়মিত মামলার পরোয়ানাভুক্ত আসামিদের গ্রেপ্তারে পুলিশের অভিযান অব্যাহত থাকবে বলে জানান ওসি।
আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে পাঁচটা নয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা ছয় মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যে ছয়টা এগারো মিনিটে, চলবে রাত বারোটা সতেরো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত বারোটা সতেরো মিনিটে, চলবে আগামীকাল সকাল ছয়টা উনষাট মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল সকাল ছয়টা উনষাট মিনিটে, চলবে আগামীকাল বেলা বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।